Good morning, welcome to a new video baby with me. তো দিনটা শুরু হয়েছিল চা আর খাস্তা সুন্দর বিস্কিটের সাথে। আর এখন সকালটা যেহেতু আমার তাড়াতাড়ি হয়, কারণ বেবিকে একটা রোদ খাওয়ানোর ব্যাপার থাকে, 7:30 থেকে ওই যে 9টা অবধি যে ডিউরেশনের রোদটা থাকে না, ওটা বেশ লাইট একটা মানে রোদের আভাটা আসে, সেই রোদটাই কিন্তু বাচ্চাদের পক্ষে খুব জরুরি। সেই রোদটাই হচ্ছে বেবিকে দেওয়া হয় এবং ডক্টরও সেটাই বলেছে। তো ওকে যতক্ষণ রোদে বসিয়ে রাখি ততক্ষণ হচ্ছে আমি চা খাই, বই পড়ি, গান শুনি, এসব করি। তো ডেলি ডায়েরিটা কিন্তু ও হওয়ার পর থেকে আমার শুরু হয়েছে লেখাটা। আমি এই জন্যই লেখাটা শুরু করেছি যে অ্যাটলিস্ট যতদিন আমি ছুটিতে বাড়িতে থাকবো ততদিন লিখবো এবং ওর যা যা চেঞ্জেসগুলো হচ্ছে বা কী কী নতুনত্ব ঘটছে প্রত্যেকদিন সেগুলোও লিখে রাখবো, যাতে পরবর্তীকালে আমি চেরিশ করতে পারি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই টাইমটাতে বসে মোবাইল স্ক্রল করা, ভিডিও দেখা, অন্য ভিডিওতে হাহা রিয়েক্ট দেয়া বা অন্য ভিডিও দেখে তারপরে সে মনে মনে এটাও ভাবা যে বা ফটো দেখে যে এই সেটা আমি করতে পারলাম না, ওটা করতে পারলাম না। যদিও অন্য কিছু দেখে, অন্য কিছুর পোস্ট দেখে আমরা ইন্সপায়ার্ডও হই, বাট অনেক সময় কিন্তু আমরা যখন বাড়িতে থাকি, যেহেতু বেসিক্যালি আমি এখন বাড়িতেই থাকবো, মানে সেহেতু এখন অন্য কিছু দেখলে না মানে আমার মাইন্ডটা বারবার ডিস্ট্রাক্টেড হবে, মনে হবে ইস আমি বেরোতে পারলাম না, আমার যেতে পারলে হয়তো ভালো হতো। যাতে এই আফসোসগুলো কোনোভাবেই না হয়, তো আমি এখন মোবাইল ঘাঁটাটাও কমিয়ে দিয়েছি আর এই ডেলি ডায়েরি লেখাটাও শুরু করেছি। এটা কিন্তু বেশ স্যাটিসফাইং, তোমরা কিন্তু ট্রাই করতে পারো যারা কোনোদিনও করোনি ডেলি ডায়েরি লেখাটা। অ্যান্ড then তারপরে ব্রেকফাস্ট করছিলাম, ব্রেকফাস্ট করে নিয়েই হচ্ছে এই যে রেডি করাচ্ছিলাম বেবি ড্রেস, তারপরে স্লিপিং ব্যাগ, কারণ হচ্ছে ওকে নিয়ে আজকে যাবো ডক্টরের কাছে। তো এটা ওর হসপিটাল থেকে রিলিজের পরে কিন্তু সেকেন্ড চেক আপ বলতে পারো। তো তাই জন্য ওর ন্যানি যে আছে ওকে স্পাঞ্জিং করিয়ে দিচ্ছিলো। এখনও অবধি ওকে স্নান করানো হয়নি ডাইরেক্টলি। তো স্পাঞ্জিং করিয়ে দেওয়ার পরে ওকে নতুন ড্রেস পরিয়ে দিয়ে এই স্লিপিং ব্যাগে কিন্তু ওকে রেডি করা হচ্ছিলো, কারণ বাইরে কিন্তু এখন বেশ ঠান্ডা আছে। আর স্লিপিং ব্যাগটা নিলে না ওকে মানে ক্যারি করতে অনেকটা সুবিধা হয়, যে কেউ কিন্তু ইজিলি ক্যারি করতে পারে, কারণ এই ব্যাগটা এত সুন্দর যাতে কোনো রকমভাবে ওর ঘাড়ের কোনো প্রবলেম হয় না, আর খুব সুন্দরভাবে ও সিকিউরলি থাকেও ব্যাগটাতে, আর ওকে নিয়েও যাওয়া যায় খুব সুন্দর করে। অ্যান্ড then তারপরে আমি রেডি হয়ে গিয়েছিলাম। তো পোস্ট প্রেগনেন্সি পিরিয়ডে কিন্তু এইটা হচ্ছে ডক্টর দেখাতে যাচ্ছে অবশ্যই ঠিকই, কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে আমি মানে গাড়ি করে হচ্ছে ট্রাভেল করেও কোথাও যাচ্ছি, কারণ প্রেগনেন্সি সিজারিয়ান সেকশনের পরে কিন্তু একদমই হাঁটা চলা আমার অনেকটাই রেস্ট্রিক্টেড হয়ে গেছে, নিজেও পারি না, because আমার পেটে এখনও পর্যন্ত ব্যথাটা করে। তো আমি যাচ্ছি আমার বাড়ির সামনে যে Apollo Clinic আছে, ওই Apollo Clinic-এ যাচ্ছি মামনি আর ওর যে ন্যানি থাকে সে আর আমি। তো আমার বাড়ির সামনাসামনি Apollo Clinic-টা কিন্তু এই সাঁতরাগাছির জ্যাম, মানে কি বলবো সারা জীবনেও কমবে না, যখনই বেরোই সকাল সন্ধ্যা রাত্রি সব সময় জ্যাম। তো গিয়েছিলাম ডক্টরের কাছে নর্মাল একটা চেক আপের জন্যই, কিন্তু গিয়ে ব্যাপারটা অন্য কিছুই হলো।
তো নেক্সট ব্লগে দেখাবো যে ও কোন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল আর কীভাবে ওকে ট্রিটমেন্ট করে সুস্থ করা হলো।
কারণ ওর একটা বার্থের পরে একটা নিওনেটাল জন্ডিস ধরা পড়েছিল, কিন্তু ওটার রেঞ্জটা নর্মালি ছিল, কিন্তু হঠাৎ করেই বেড়ে গেছে।
তো ভিডিওটা এই পর্যন্তই থাক, পর দেখা হচ্ছে কোনো নেক্সট পরের ভিডিওতে।
তো সাথে সাথে যাওয়ার পরে ডক্টর ওর সাজেস্ট করলো ব্লাড টেস্টের জন্য, ব্লাড টেস্ট হলো, ব্লাড টেস্টের রিপোর্ট ইভিনিংয়ে দেবে।
আর বাড়ি ফিরে লাঞ্চ টাঞ্চ করে তারপর একটু রেস্ট নিয়েছিলাম। তারপরেই সন্ধেবেলায় রিপোর্টটা এসেছিলো।
আর আমি বাড়িতে এসে লাঞ্চ করে নিয়েছিলাম, তারপর লাঞ্চ করার পরে একটু রেস্ট করবো বলে যাচ্ছিলাম।
সন্ধ্যাবেলা রিপোর্টটা আসার পরে পাপা অফিস থেকে ফেরার পরে কিন্তু আমরা গিয়েছিলাম হসপিটালে।
তো ওর আজকে বার্থ সার্টিফিকেটটাও অ্যাপ্লাই হয়ে গেল।
তো।
বার্থ সার্টিফিকেটের বাড়িতে দাদা এসেছিলো, সাইবার ক্যাফের দাদা, তো আজকে অ্যাপ্লাই করে দিয়েছিলাম। কিন্তু তারপর ইভিনিংয়ে যে খবরটা পেলাম সেটা কিন্তু খুবই বাজে ছিল, যে রিপোর্টটা ওর ভালো আসেনি, ওকে কিন্তু হসপিটালাইজডও করতে হয়েছে। দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।